প্রতিটি মানুষের জীবনে এমন কিছু সময় আসে যখন সে দিশেহারা হয়ে পড়ে, যখন সে নিজেকে বড় অসহায় অনুভব করে। পর্বতের মতো অটল যে মানুষটি, সেও নুয়ে পড়ে ঝড়ে বিধ্বস্ত বৃক্ষের মতো। পাথরের মতন কঠিন যে হৃদয়, সেও টুকরো টুকরো হয়ে পড়ে ভেঙে পড়া কাচের মতো। সবচেয়ে ধীর স্থির যে মানুষটি, সেও হিতাহিত জ্ঞান হারিয়ে উন্মাদের মতো আচরণ করতে থাকে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন এমনই একজন মানুষ, যাকে আমরা জেনেছি অত্যন্ত দৃঢ়চেতা, দুর্দান্ত সাহসী আর কঠিন হৃদয়ের অধিকারী হিসেবে। জীবনের সবচেয়ে খারাপ সময়গুলোতেও আমরা তাকে দেখি আত্মবিশ্বাস আর নির্ভরতার সাথে পরিস্থিতি মোকাবেলা করতে। কুরাইশদের অত্যাচারে দিশেহারা সাহাবারা যখন ইসলাম গ্রহণ করার পর ভয়ে মুখ খুলতে পারতেন না, ঠিক সেই মুহূর্তে ইসলাম গ্রহণ করেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর মক্কার পথে পথে ঘুরে মাথা উঁচু করে ঘোষণা দেন, আমি ইসলাম কবুল করেছি। আবু জাহেল, আল ওয়ালিদ আর উতবা ইবনে মাবিয়ার মতো কুরাইশ নেতাদের মুখের উপর তিনি বলেন, আজ থেকে আমি তোমাদের শত্রু, আজ থেকে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী। তিনি সেই ব্যক্তি যিনি কুরাইশদের সাথে লড়াই করে কাবা ঘরে প্রবেশ করেছিলেন আর সেখানে নামাজ আদায় করেছিলেন। তিনি সেই ব্যক্তি যিনি মদিনায় হিজরতের সময় বলেছিলেন, যদি এমন কোনো মায়ের সন্তান থাকে যে তার মায়ের বুক খালি করতে চায়, সে যেন আমার পথ আগলে দাঁড়ায়। রসুলের কাছে এক নির্ভরতার প্রতীক ছিলেন হযরত উমর। নিপীড়িত সাহাবাদের কাছে সাহস আর উদ্দীপনার নাম ছিলেন হযরত উমর। মুসলিম উম্মাহর কাছে এক পাহাড় সম দৃঢ়তার নাম উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু এই মানুষটিও একদিন ভেঙে পড়েছিলেন, এই মানুষটিও একদিন হতাশায় নুয়ে পড়েছিলেন। তিনি সেদিন এতটাই কাতর হয়ে পড়েছিলেন যে মনে হচ্ছিল এ যেন লৌহমানব উমর নয়, বরং এক পুত্রহারা দুর্বল বৃদ্ধ মানুষ। তিনি এতটাই দিশাহারা হয়ে পড়েছিলেন যে রসুলের প্রিয় সাহাবাদের উদ্দেশ্যে তিনি চিৎকার করে বলেছিলেন, আমি তোমাদের জিহ্বা কেটে ফেলবো, আমি তোমাদের মাথা ফাটিয়ে দেব। কি ঘটেছিল সেদিন উমরের জীবনে যে তিনি এতটা উদ্ভ্রান্তের মতো আচরণ করেছিলেন? বিস্তারিত থাকবে ইসলামের ডাকের আজকের পর্বে। 11 হিজরি 632 খ্রিস্টাব্দ, আকাশের পশ্চিম করে ঢেলে পড়ছে সূর্য। মসজিদে নববীর ছাদে উঠে আসরের নামাজের আজান দিলেন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার সুমধুর কণ্ঠে আজানের ধ্বনি ছড়িয়ে পড়ল মদিনার সর্বত্র। নামাজের উদ্দেশ্যে সবাই এসে ভিড় জমালেন মসজিদে নববীতে। ওযু করে সবাই প্রস্তুত নামাজের জন্য। কিন্তু অন্যান্য দিনের নামাজের সময় একত্রিত হওয়ার পর সবার মধ্যে যে আনন্দ লক্ষ্য করা যায়, আজ যেন তা অনুপস্থিত। সবার চোখে মুখে কি এক চিন্তার ছাপ।
এক অজানা ভয় যেন তাদের জেঁকে বসেছে। জামাতের জন্য সবাই অপেক্ষা করছেন, সময় গড়িয়ে যাচ্ছে, কিন্তু আসছেন না রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সবাই উদ্গ্রীব হয়ে বলাবলি করছে, তিনি কেন এত দেরি করছেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলালকে ডেকে বললেন, দেখো তো বেলাল, রসুলুল্লাহ কেন এত দেরি করছেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন আম্মা আয়েশার ঘরের দিকে। তিনি ফিরে এসে জানালেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবল জ্বরে আক্রান্ত, তিনি আজ ইমামতি করতে পারবেন না। কদিন ধরেই অসুস্থ ছিলেন আল্লাহর নবী। সাহাবীরা আকুল হয়ে প্রার্থনা করছিলেন তার সুস্থতার জন্য, কিন্তু অসুস্থতা বেড়ে যাওয়ার সংবাদ পেয়ে তারা সবাই মুষড়ে পড়লেন। অতঃপর রবিউল আওয়াল 11 হিজরি 632 খ্রিস্টাব্দের ঘটনা। সাহাবারা আম্মা আয়েশার ঘরের সামনে জড়ো হয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুটা সুস্থ অনুভব করছেন। তিনি ঘর থেকে বের হন এবং সাহাবাদের সাথে কৌশল বিনিময় করেন। প্রিয় নবীকে দেখার পর সবার হৃদয় খানিকটা প্রশান্ত হয়, আর এই প্রশান্ত নিয়ে তারা ফিরে যান যার যার কাজে। কিন্তু মাঝপথে তারা শুনতে পান কে যেন চিৎকার করে বলছে, আল্লাহর নবী জান্নাতবাসী হয়েছেন, তিনি আর আমাদের মাঝে নেই। এই কথা শোনার সাথে সাথে সাহাবারা উদ্ভ্রান্তের মতো ছুটতে শুরু করেন আম্মা আয়েশার ঘরের দিকে। তারা পাগলের মতো বুক চাপড়াতে শুরু করেন আর মাতাম করতে থাকেন। মুহূর্তের মধ্যেই তাদের এই আহাজারিতে ভারী হয়ে ওঠে মদিনার আকাশ বাতাস। খবর পেয়ে পাগলের মতো ছুটে আসেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক সাহাবা তাকে বললেন, রসুলুল্লাহ বিদায় নিয়েছেন। এ কথা শুনে ক্ষিপ্ত হয়ে ওঠেন উমর ইবনুল খাত্তাব। তিনি ওই সাহাবাকে অভিশাপ দিয়ে বলেন, তুমি ধ্বংস হও। যারা আল্লাহর নবীকে মৃত বলে দাবি করবে, আল্লাহ তাদের জিহ্বা কেটে দিবেন। ওই সাহাবা উমরের মানসিক অবস্থা বুঝতে পেরে শান্ত গলায় বললেন, হে উমর, আমি সত্যি বলছি, খবরটি আর কেউ নন, বরং আম্মা আয়েশার ঘর থেকেই আমাদেরকে জানানো হয়েছে। এই কথা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাচ্চাদের মতো প্রলাপ বকতে শুরু করেন। তিনি বলেন, এটা হতে পারে না, আল্লাহ রসুল মারা যাননি, তিনি তার প্রভুর কাছে গিয়েছেন। মুসা আলাইহিস সালাম যেভাবে আল্লাহর কাছে গিয়েছিলেন আর 40 দিন পর তার উম্মতের কাছে ফিরে এসেছিলেন, আমাদের নবীও অবশ্যই ফিরে আসবেন। তিনি এসে মিথ্যা বলার অপরাধে তোমাদের হাত পা কেটে দিবেন। কিন্তু সাহাবারা বললেন, হে উমর, সত্যি তিনি আমাদের কাছ থেকে চিরতরে বিদায় নিয়েছেন। তাদের এই কথা শুনে উমর উম্মাদের মতো আচরণ শুরু করেন। তিনি তার হাতের লাঠি উঁচু করে বলেন, যে আর একবার বলবে যে রসুল মারা গিয়েছেন, আমি এই লাঠি দিয়ে তার মাথা ফাটিয়ে দিব। উমর রাদিয়াল্লাহু তাআলার সৌভাগ্য এই যে সেদিন আম্মা আয়েশার গৃহে উপস্থিত ছিলেন রসুলের আজীবনের বিশ্বস্ত সঙ্গী আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমরের চিৎকার চেঁচামেচি শুনে চোখ মুছতে মুছতে তিনি আম্মা আয়েশার ঘর থেকে বের হন।
অতঃপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে উমর, তুমি শান্ত হও। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক অবুঝ শিশুর মতো অভিযোগ করে বললেন, দেখুন না আবু বক্কর, এরা কি সব বলছে। এরা বলছে আল্লাহর নবী নাকি মারা গিয়েছেন। আপনি কেন এদেরকে এসব কথা বলতে বারণ করছেন না? অভিমানে উমরের ওই অভিযোগ শুনে কান্না ধরে রাখতে পারেন না আবু বক্কর। অতঃপর চোখের পানি মুছে তিনি বললেন, হে মানুষেরা শোনো, তোমরা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করো তারা জেনে রাখো তিনি মৃত্যুবরণ করেছেন। আর তোমরা যারা আল্লাহর ইবাদত করো তারা জেনে রাখো আল্লাহ চিরঞ্জিত, তার কোনো মৃত্যু নেই। এর আগেও বহু নবী রসূল পৃথিবীতে এসেছেন, তারা তাদের দায়িত্ব পালন করে আল্লাহর কাছে ফিরে গিয়েছেন। আজ যদি রসুলুল্লাহ চলে যান তাহলে কি তোমরা তার অনুসরণ থেকে বিরত থাকবে? তার দেখিয়ে যাওয়া পথ থেকে তোমরা কি বিচ্যুত হবে? যদি হও তবে জেনে রাখো, এতে আল্লাহ তাআলার কোনো ক্ষতি হবে না, বরং তোমরাই ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং তোমরা সেই জিনিসকে আঁকড়ে ধরো যা তিনি তোমাদের জন্য রেখে গিয়েছেন। আবু বক্করের এই বক্তব্য উমরের অশান্ত আত্মাকে কিছুটা শান্ত করেছিল, কিন্তু নিজেকে প্রবোধ দেওয়ার মতো কোনো শক্তি তার মধ্যে আর অবশিষ্ট ছিল না। তার শক্তিশালী পা দুটি যেন শরীরের ভার বহন করতে অক্ষম হয়ে পড়েছিল। পাহাড়ের মতো অটল উমর এক মুহূর্তে মাটিতে ধসে পড়ল, ঠিক যেভাবে ভূমিকম্পে ধসে পড়ে সুউচ্চ প্রাসাদ। মাটিতে লুটিয়ে তিনি ছটফট করতে থাকেন পিতৃহীন ইয়াতিম এক শিশুর মতো। সেদিন উমর ইবনুল খাত্তাব একা নন, বরং ভেঙে গিয়েছিল প্রতিটি বিশ্বাসী মানুষের হৃদয়। কান্নার ঢেউ উতলে উঠেছিল সাহাবাদের ঘরে ঘরে। আরব সাগরের সবটুকু পানি সেদিন জলোচ্ছ্বাস হয়ে ভাসিয়েছিল মদিনার অলিগলি। সেদিন ইহলোকের মায়া ত্যাগ করে জীবনভর সংগ্রামের সাথীদেরকে নিঃস্ব করে মহান আল্লাহ রব্বুল আলামিনের দিদারে চলে গিয়েছিলেন আখির নবী, বিশ্ব নবী রহমত আলিল আলামিন হুজুরে আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রসুলের বিচ্ছেদ বেদনায় সেদিন ভেঙে পড়েছিল গোটা উম্মাহ। তাদের আহাজারি যেন থামবার নয়, তাদের আহাজারিতে ভারী হয়ে উঠেছিল মদিনার আকাশ বাতাস। মদিনাবাসী সেদিন যে বিচ্ছেদ বেদনা সয়েছিল, যে পাথর সেদিন তাদের বুকের উপর চেপে বসেছিল, তেমনটা আর কোনোদিন ঘটেনি। আর লৌহ মানব উমরের এমন শিশুসুলভ আচরণও তাদের আর কোনোদিন দেখতে হয়নি। রসুলুল্লাহর প্রতি উমর রাদিয়াল্লাহু তাআলার ভালোবাসার বহির্প্রকাশ আমরা পরবর্তীতে দেখতে পাই তার কর্মজীবনে। খলিফা নির্বাচিত হওয়ার আগেও পরে জীবনের প্রতিটি পদক্ষেপে তিনি রসুলের পদাঙ্কন অনুসরণ করেন। শুধু চোখের পানি দিয়ে নয়, বরং রসুলের প্রতিটি হুকুমের প্রতি নিঃস্বার্থ আনুগত্যের মধ্য দিয়ে তিনি প্রমাণ করেছিলেন নিজের সমর্পণ ও ভালোবাসা। আল্লাহ তাআলা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাকে জান্নাতুল ফিরদাউসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথী হিসেবে কবুল করুন। আমিন।